হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো তাদের কম্পালসারি আজকে এইসি বাংলা নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র eleven hundred and ninety nine rupees. এই ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্যাকেজিং নোটস। ওকে, তোমরা মেজর পেপার পাচ্ছ তিনটে, মাইনর পেপার পাচ্ছ একটা, এইসি কম্পালসারি পেপার পাচ্ছ একটা এবং তোমাদের এমডিসি পেপার আছে সেটাও পাচ্ছ। সব মিলিয়ে টোটাল ছটা সাবজেক্ট মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে পড়তে পারছো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। সবুজের অভিযান থেকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব। কোশ্চেনটা হচ্ছে, চিরযুবা তুই যে চিরজীবী কোন কবিতার অংশ? চিরযুবা ও চিরজীবী বলার কারণ কি? তাহলে আমাদের প্রশ্নটা কি সবুজের অভিযান থেকে একটা ছোট প্রশ্ন, চিরজীবা চিরযুবা তুই যে চিরজীবী কোন কবিতার অংশ? চিরযুবা ও চিরজীবী বলার কারণ কি? অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সবুজের অভিযান কবিতার অংশ কিন্তু প্রশ্নোদ্ধৃত উক্তিটি। এবার এখানে চিরযুবা ও চিরজীবী বলার কারণটা কি বলে দিচ্ছি। সবুজের অভিযান কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু যৌবনের বন্দনা তিনি করেছেন, অর্থাৎ যে যুব সম্প্রদায় তাদের বন্দনা তিনি করেছেন। তিনি মূলত নবীন বা তরুণ প্রাণ শক্তিকে কিন্তু চিরযুবা বা চিরজীবী বলে কিন্তু অভিহিত করেছেন। অর্থাৎ তাদেরকেই, অর্থাৎ যে কি বললাম নবীন সম্প্রদায় বা তরুণ সম্প্রদায় যারা রয়েছে, এই নবীন বা তরুণ সম্প্রদায়কেই কিন্তু তিনি চিরযুবা এবং চিরজীবী বলেছেন। তরুণরা তাদের অফুরন্ত প্রাণশক্তির মধ্যে দিয়ে কিন্তু প্রবীণদের গতিহীন সংস্কারাচ্ছন্ন ধ্যান ধারণাকে কিন্তু সরিয়ে সেখানে আধুনিক এবং প্রগতিশীল চিন্তাধারাকে প্রতিষ্ঠিত করতে পারবে বলে কবি মনে করেছেন। অর্থাৎ তাদের কর্মের দ্বারা, তরুণ সম্প্রদায় তাদের কর্মের দ্বারা, তাদের প্রচেষ্টার দ্বারা, তাদের কর্ম উদ্দীপনার দ্বারা প্রবীণদের যে মন্থর গতিপথ, সেই গতিপথকে সরিয়ে তারা কিন্তু অগ্রগতির দিকে তারা নিজেদের জীবনটাকে কিন্তু নিয়ে যেতে পারবে এবং তার সাথে সাথে সমাজকে একটা ভালো জায়গায় নিয়ে যেতেও কিন্তু এই চিরযুবা বা চিরজীবী কিন্তু অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করবে, তাই না? তো বলছে যুবকরাই তাদের অসীম প্রাণশক্তির মধ্যে দিয়ে জরাজীর্ণতাকে ঘুচিয়ে দিতে পারবে এবং সমাজকে সংস্কার মুক্ত করতে পারবে।
এই কারণেই কবি নবীনদের উদ্দেশ্যে এই চিরযুবা এবং চিরজীবী এই কথা দুটোর উল্লেখ করেছেন। তো একদম ছোট্ট একটা প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটিতে আলোচনা করা হলো এইসি বেঙ্গলি, এবং আমি তোমাদেরকে বলেছি আমি কন্টিনিউ ধাপে ধাপে তোমাদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এবং আমাদের এখন এই সবুজের অভিযান, এটা আমরা লাইভ আলোচনা করেছিলাম ক্লাসে কবিতাটা নিয়ে, যেটা আমি তোমাদেরকে শেয়ারও করেছিলাম লিঙ্কটা, যেটা আমাদের নিহারিকাস অ্যাক্টিভিটিস বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা দেখতে পারো। সরি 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 নিহারিকাস অ্যাক্টিভিটিস নয়, আমাদের জ্ঞান জ্যোতি বলে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। সেখানে আমরা সবুজের অভিযান কবিতাটির লাইভ ক্লাস কিন্তু আমরা দিয়েছিলাম এবং তারপরে আমরা ধারাবাহিকভাবে এর প্রশ্ন উত্তরগুলো নিয়ে কিন্তু এখন তোমাদের সঙ্গে আলোচনা করছি ধাপে ধাপে। আজকে সবেমাত্র প্রথম ক্লাস ছিল, যার জন্য ছোট্ট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাস থেকে কিন্তু আমি আরো প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং দেখবে রেগুলারলি ক্লাসগুলো করলে তোমাদের পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.